বুটমুড়ি খেতে এসে আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটবে আমরা কখনোই প্রস্তুত ছিলাম না, এটা আমাদের কল্পনার বাইরে ছিল। আসসালামু আলাইকুম, হে হোয়াটসঅ্যাপ ব্রাদার, কি অবস্থা সবার? আমি আপনাদের সবাই কুমিল্লা কুদ্দুস। আজকে চলে যাচ্ছি এলাকার ছোট বড় ভাই বাদার সবাই মিলে আমরা যে বুটমুড়ি খেতে আমাদের এলাকার থেকে অনেক দূরে, তার জন্য চার পাঁচটা বাইক নিয়ে আমরা চন্ডীমুড়া যে উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আর চন্ডীমুড়া থেকে একটু ভিতরে হচ্ছে যে এটা দক্ষিণ কাছাড় নামে পরিচিত, আর ওই জায়গায় বুটমুড়ি নাকি খুবই ফেমাস, খুবই বিখ্যাত, আমরা অনেকের কাছ থেকে শুনেছি। আর ওইখানের যে সত্যিকার রিভিউটা আজকে আপনাদেরকে আমরা দেব যে বুটমুড়ি কি খারাপ কিনা ভালো, ওইখানে কে কে গিয়েছেন, খাওয়া দাওয়া করেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যাই হোক, দেখতে দেখতে ফাইনালি আমরা চলে আসলাম ওই সেই বুটমুড়ির দোকানের কাছে, নাকি অনেকটা ভাইরাল, অনেকটাই ফেমাস। যাই হোক, আমরা এখানে এসে হাত মুখ ধুয়ে আমরা ফ্রেশ হয়ে এখন যে ভিতরে চলে আসলাম। আর ভিতরে এসে আগে ফার্স্ট অফ অল আপনি এখানে বুটমুড়ি অর্ডার করতে হবে। আর বুটমুড়ি অর্ডার করতে হলে আপনাকে আগে সিরিয়াল নাম্বার এবং টাকা টুকা আগে পেমেন্ট করে দিতে হবে। যাই হোক, আমরা অলরেডি পেমেন্ট টেমেন্ট করা শেষ। আর এই যে দেখতে পাচ্ছেন বড় ডেক, এই বড় ডেকে প্রতিদিন নাকি আপনার যে এক ডেক বোট বিক্রি করা হয়। আর এই দেখেন যে দোকানের ভিতরে যে পরিস্থিতি, প্রচুর পরিমাণের মানুষ। এই বুটমুড়ির দোকানটি আপনার সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আর আপনারা অনেকে হয়তো যে বাইরে বাইক রেখে যে টেনশন করেন যে আমার বাইকটা নিয়ে যায় কিনা, টেনশন করার কারণ নাই। আর এই যে দেখতে পাচ্ছেন যে বুটমুড়ি আমরা ফাইনালি অর্ডার করে দিয়েছি। আমরা যেহেতু ছয় সাতজন গেছি তার জন্য আমরা তিনশো তিনশো করে ছশো টাকার দুইটা বল আমরা অর্ডার করেছি। অবাক হওয়ার মতন কথা, প্রতিদিন এই যে একটা ডেক আপনার বোট শেষ হয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি নিয়ে রেখেছে আরও শর্ট পড়লে যে এখানে বানাবে। যাই হোক, আমাদের যে বুটমুড়ি রেডি। আর আমাদের সাথে একটা ছোটোখাটো একটা ফ্রড হয়ে যায়, সেটা হচ্ছে আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা দুইটা বল অর্ডার করছি, দুইটা বল আপনার তিনশো তিনশো করে ছশো টাকার যে আমাদেরকে বুটমুড়ি দেয়। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া করার পরে তারপরে আমরা আবার যে আপনার দেড়শো টাকার অর্ডার করি। দেড়শো টাকার অর্ডার করার পর আমরা জিনিসটা আমরা যে কম্প্রোমাইজ করি, কম্প্রোমাইজ করাতে আমরা যে দেখতে পেলাম যে আমাদের তিনশো টাকার ফার্স্টের যে বুটমুড়ি দিয়েছে এবং পরবর্তীতে দেড়শো টাকার সেম বুটমুড়ি দিয়েছে। তার জন্য আপনাদেরকে সবাইকে বলবো, যারা এখানে গেছেন বা যাবেন ভবিষ্যতে, তারা ফার্স্ট অফ অল আপনি একশো বা দেড়শো এর বেশি অর্ডার করবেন না। যদি আপনার এক্সট্রা খেতে মন যায় তাহলে আপনি পরবর্তীতে একশো টাকা বা দেড়শো টাকার এইভাবে অর্ডার করবেন। আর যদি ডাইরেক্ট যদি আপনি যাই যদি আপনি দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা অর্ডার করেন তাহলে আপনি যে পরিমাণে কম পাবেন, মানে অর্থাৎ আপনি ঠকবেন তাদের কাছে, এই আরই। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার চা খেতে হবে। চা খাওয়ার জন্য আমরা চলে যেতে হবে যে আমাদের ঐতিহ্যবাহী যে কোটবাড়িতে। আর ওইখানে চাটা খুবই ফেমাস, খুবই বিখ্যাত। আর এই যে ফাইনালি দেখতে পাচ্ছেন যে পাহাড়িকা আর এবং রোকেয়া মেডিকেল যে ফার্মেসি, এটার সামনে এখানে দেখবেন ছোট্ট একটা দোকান আছে, এখানে চা খুবই ফেমাস, খুবই ভালো। আর প্রতিদিন দূর দূরান্ত থেকে এসে ভাইয়ার এবং আপুরা ভিড় করে এই ভাইয়ের এক কাপ চা খাওয়ার জন্য। তার জন্য আমরা চলে আসলাম এখানে চা খাওয়ার জন্য। আর হ্যাঁ গাইজ, কে কে ওই জায়গায় আপনি যে দক্ষিণ কাছাড়ে যে বুটমুড়ি খেতে গিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমাদের চাটা খাওয়া শেষ। আর আমাদের ব্লগটা আজকে কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।